হ্যালো বন্ধুরা, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের ছুটি আছে এবং সেই কারণে ফ্রি আছি, ঘুরতে বের হচ্ছি প্রতিদিনের মতো। এবং আজকের ভিজিটিং প্লেস হবে 2-3 জায়গায় যাব। দুবাই ফ্রেম, জাবিল পার্ক এবং kite beach, Burj Al Arab, that's kind of the area. এবং আমার সাথে আরো অনেক সহকর্মী আছে, অফিসের স্টাফ আছে, তারা যুক্ত হবে, তাদেরকে উঠাবো। এখন আমি আছি দুবাই আল নাহাদা এরিয়াতে। আমার গাড়িতে আমি যাচ্ছি অফিসে, সেখান থেকে আমাদের যে স্টাফগুলো আছে তাদেরকে মালিক আছে। তো এই হলো সিগন্যালে দাঁড়িয়ে আছি, তো সাথেই থাকুন। আমি অলরেডি আজকে ভিজিটের জন্য বের হয়েছি। তো এগুলো আমাদের অফিসের কলিগ, সব আমার সিনিয়র বস সবাই। তো পিছে इसका नाम गांधी सर, हमारा सब सर। तो ये उज्जवल सर और भी पीछे दिनेश सर और हमारा साथ मैडम भी है मेरा पीछे, दिखाई नहीं दे रहा है। तो
थोड़ा हाई बोलो भाभी।
ओके, तो हम लोग अभी जा रहा है घूमने के लिए। English Hindi, English Hindi, अरबी, all language I will use. So then something something everyone can understand. So এখন যেই রোডটা ইউজ করছি এই এরিয়াটা Sheikh Zayed Road, Sharjah towards Abu Dhabi, অর্থাৎ হলো শারজা থেকে আবুধাবি এই রোডটা কন্টিনিউ চলে যাচ্ছে স্ট্রিট। এবং আমরা এই রোড ইউজ করে বর্তমানে বিজনেস বে ক্রস করছি এবং বিজনেস বে ক্রস করে after that will take 43 exit going for the kite beach. So আজকের ভিজিটটা মূলত কাইট বিচের জন্য, কাইট বিচের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। সেখানে মূলত আছে বুর্জ আল আরব অ্যান্ড আমরা মূলত নেচার সুইমিং পুলে যাচ্ছি। No ticket, only for the good things for the everyone, because of money zero, free public park, public swimming pool and the public sports, and also have the so many things that place. So আমি যদি ক্যামেরাটা সামনের দিকে মুভ করি আপনারা দেখতে পারবেন Etihad, sorry that's the Etihad means Sheikh Zayed রোডের ভিউটা দেখেন, এবং ফ্রি আছে, not so much heavy traffic. Okay, এই হলো শেখ জায়েদ রোড এবং এই যেই প্লেসটা বা যেই স্পেসটা আমরা ক্রস করছি এটা হলো আল সাফা। এটা হলো right hand side Al Safa 2 and the left hand side Al Quoz. There have the Oasis Mall, it's the old mall. So আপনারা দেখতে থাকুন and enjoy করতে থাকুন। আচ্ছা নেন, আপনি ধরে রাখেন। তো উজ্জ্বল ভাইকে আমি স্ট্যান্ডটা, সেলফি স্ট্যান্ডটা দিয়েছি, দেখি তার ভিডিওটা কেমন হয়।
আমরা এখন 43 এক্সিট নিচ্ছি, Al Manara Al Marabia street. After then we will go continue straight and the last left hand side, after then the right we will found our location, Kite Beach. And also we can use 39 exit near the Emirates Mall. So any exit we can take. Otteri ওটাতে ওটা না, এই যে এটা কি কি না, ওটা কোনটা গাড়ি গেল ফেরারির মতন, ও না, ম্যাকলিন গাড়িটা। তো গাইস আমরা তো আসলাম কাইট বিচে, তবে আজকে অবস্থা খারাপ, গাড়ি নিয়ে আসছি, কোনো পার্কিং পাই নাই। তো আমি শুধু গাড়ি নিয়ে যে রাউন্ড লাগাচ্ছি এবং আমার যারা স্টাফ আছিল কোম্পানির তাদেরকে ছেড়ে দিছি, তারা ঘুরছে, বিচে গেছে এবং আমি এদিকে রাউন্ড লাগাচ্ছি, কারণ আমি কোনো পার্কিংই পাই নাই, তো এই কারণে আমি রাউন্ড লাগাচ্ছি। আর আমার ফ্যামিলি সরি <laughs> আমার কোম্পানির ফ্যামিলি স্টাফ, কোম্পানির ফ্যামিলি মেম্বারকে ছেড়ে দিয়েছি, তারা এনজয় করছে। তো আমি ফাইসে গেছি, অবশ্য পার্কিং পাইছিলাম কিন্তু অনেক দূরে, এত দূরে পার্কিং করে কোথায় ঘুরবো, আবার হেঁটে অনেক দূর আসতে হবে, তো এই কারণে আমি এমনিতেই গাড়ি নিয়ে ঘুরছি, রাউন্ড লাগাচ্ছি। তো বিচে গোসল করার উদ্দেশ্যে আসছিলাম, তবে হলো না, ব্যাড লাক। এবং এখন অনেক রাত হয়ে গেছে, তো অবশ্যই স্টাফদের নিয়ে চলেও যাব, কারণ সময়ও নাই। এবং ট্রাফিক, হিউজ ট্রাফিক, এই যে প্রচুর ট্রাফিক। এই সামনে এটা হলো বুর্জ আল আরব এবং এখানে কয়েকটা হোটেল, নতুন নতুন হোটেল। সিচুয়েশন আসলে bad, very bad situation parking. এবং আজকে বিচে শুধু ফ্যামিলি অ্যালাউড, ব্যাচেলর অ্যালাউড নাই, শুধু অনলি ফর the family.